আপনাদের যাদের পেট্রোলের Hyundai generator প্রয়োজন, তারা আপনি এই জেনারেটরটি দেখতে পারেন, যেটা পেট্রোল। এই জেনারেটরগুলি আমাদের এক কিলো থেকে নিয়ে বারো কিলো পর্যন্ত এই Hyundai generator হয়, যেটা নাকি আমাদের দুইটা কোয়ালিটি হয়, একটি হইলে অরিজিনাল Hyundai, একটি হইলে কপি Hyundai, যেটা নাকি আপনার অরিজিনাল হুন্দাইও আছে এবং কপি হুন্দাইও আছে। আপনি এখানে এই হুন্দাইটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এই হুন্দাইটি হলে আপনার পঁচিশশো জি জি পঁচিশশো এল, মানে দুই কিলো ওয়াট। এই জেনারেটরটি আমাদের এক কিলো আছে, তিন কিলো আছে, পাঁচ কিলো আছে, ছয় কিলো আছে, আট কিলো আছে, দশ কিলো আছে, বারো কিলো আছে। সর্বোচ্চ বারো কিলো ওয়াট পর্যন্ত এই জেনারেটরটি হয়, যেটা কি আপনি অকটেনে চলবে এবং পেট্রোলে চলবে। কিন্তু এই জেনারেটরগুলি কেউ যদি নেন, আপনি দুই বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন। এবং যদি আপনার নর্মাল ব্র্যান্ডে নেন তাহলে শুধু ওয়ারেন্টি, নোট not guarantee. কিন্তু এই জেনারেটর যদি নিবার চান বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, আমাদের হোম ডেলিভারি পাবেন এবং আমাদের ইঞ্জিনিয়ার যায়া ফিটিং করে চালায়া বুঝাই দিয়ে আসবে।